আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াকি টকি সেটিং বিষয়ক একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব যে 4 সেট ওয়াকি টকি, 4 সেট ওয়াকি টকি কীভাবে একত্রে সংযোগ করতে হয়। তো খুবই সহজ, এই যে এটা হচ্ছে পাওয়ার বাটন, সব কটা পাওয়ার বাটন জাস্ট অন করতে হবে।
Power on. 1,
এটা 1 নম্বর চ্যানেলে আছে, এটা চ্যানেল চেঞ্জ করার যে সিস্টেমটা, এটা দেখেন 2 নম্বরে গেল, 3 নম্বরে গেল, সবগুলা মানে এখানে মোট 16টা চ্যানেল আছে, প্রত্যেকটাতে একটাই চ্যানেল ধরলে সেক্ষেত্রে একটার সাথে আরেকটা কানেক্ট হয়ে যাবে।
2, 3, 1,
যেমন এটা এখন 1 নম্বর চ্যানেল আছে, এটাও আমাকে দিতে হবে 1 নম্বর চ্যানেল।
2, 1,
1 নম্বর চ্যানেলের সাথে 1 নম্বর চ্যানেল কানেক্ট করছি, এটার সাথে এটা কানেক্ট হয়ে গেছে অলরেডি। এটার সাথে
2, 1.
1 নম্বর চ্যানেল কানেক্ট করছি 1। তো এই হচ্ছে মূলত এর সিস্টেম। আপনি আর এগুলো হচ্ছে এটা চার্জারগুলো, ঠিক আছে, এগুলো জাস্ট চার্জার বসাতে হয় এইভাবে। তো জাস্ট এখানে এটাতে প্লাগ লাগাইয়ে কিন্তু হচ্ছে আমরা যদি আমরা হচ্ছে কারেন্টে চার্জে দিই, দুই ধরনের প্লাগ হয়, একটা হচ্ছে সরাসরি হচ্ছে প্লাগ সিস্টেম, আর একটা হচ্ছে আপনার এটা হচ্ছে এই সিস্টেমগুলো হচ্ছে আপনার সরাসরি হচ্ছে আপনার এর ভিতরে মোবাইলে একটা চার্জার দিয়ে চার্জ দেওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে চারটাই কিন্তু একটার সাথে একটা কানেক্টেড। তো এখানে দেখতে পাচ্ছেন এই 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। এখন আমি যদি এইটাতে কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন এই তিনটাতেই কিন্তু বাতি জ্বলবে, দেখেন, অর্থাৎ হচ্ছে তিনটাতেই কিন্তু সংযোগ পাচ্ছে। আমি একটু দূরে থেকে যদি কথা বলি, হ্যালো হ্যালো, তো দেখতে পাচ্ছেন চারটাই কিন্তু চলতেছে এবং এই চারটাই কিন্তু 5 কিলোমিটার রেঞ্জ পাবে, ঠিক আছে। তো সেটিং করা খুবই সোজা, খুবই ইজি। যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেস করতেছেন তাদেরকে বলবো জাস্ট চ্যানেল মিলাবেন। চারটা নিয়েছেন আপনি, চারটা 1 2 3 4, যদি এইটাতে 1 দিলেন, এইটাতে 2 দিলেন, এটাতে 3 দিলেন, এটাতে 4 দিলেন, এইভাবে যদি সিরিয়াল করেন তাহলে কিন্তু সারা জীবনও কানেকশন পাবে না। কি করতে হবে, সবগুলাকে একই চ্যানেল রাখতে হবে। অনেকে এটা ভুল করতেছেন, এর জন্য ভিডিও দিলাম। অনেকে আমাদের কাছে মালামাল নিয়ে করতেছে, 4টা অর্ডার করতেছে, এখানে এটাতে 1 নম্বর চ্যানেল রাখতেছে, এটাতে 2 নম্বর চ্যানেল, এটাতে 3 নম্বর, এটাতে 4 নম্বর, যে কারণে কথা হচ্ছে না। ওনা আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই আমাদের প্রোডাক্টও কাজ করতেছে না। কিন্তু সিস্টেমটা হচ্ছে যে কয়টা একসাথে কানেক্ট করবেন সবগুলো একই চ্যানেল দিবেন। এটাতে 1 থাকলে এটাতে 1, এটাতে 1, ওইটাতে 1, সবগুলো 1 দিতে হবে। এটাতে যদি আপনি 16 দেন প্রত্যেকটাতে 16, এটাতে যদি 2 দেন প্রত্যেকটাতে 2, মানে প্রত্যেকটাতে একই চ্যানেল হবে, ঠিক আছে। এইটাই হচ্ছে সিস্টেম। তো এক এক করে হচ্ছে আপনার যতগুলো ইচ্ছা হচ্ছে আপনি কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। সর্বনিম্ন একটা থেকে আরেকটা কথা বলার জন্য সর্বনিম্ন 2টা, সর্বোচ্চ আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান বা আপনার যদি কোনো সিকিউরিটি সার্ভিসেস এজেন্সি থাকে বা আপনার যে প্রতিষ্ঠানের জন্য নেবেন আপনি, আপনার নিরাপত্তাজনিত কথা বলার জন্য বা কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি বা ডেকোরেটর যদি আপনি হন, সেক্ষেত্রে আপনি যতটা খুশি আপনারা হচ্ছে নিতে পারেন, ঠিক আছে? যত খুশি অর্ডার করতে পারেন। এবং হচ্ছে সবগুলা একই চ্যানেলে কানেক্ট করলে সবাই আপনার 10 জন কর্মী আছে, প্রত্যেকের কাছে একটা করে ওয়াকি টকি আপনি যদি দিয়ে দেন, তাহলে একজন যে কথা বলবে 10 জন সবাই শুনতে পাবে। আর এগুলাতে কিন্তু কোনো দেখায় আপনাদেরকে, এগুলাতে কিন্তু কোনো সিম কার্ড নাই, ঠিক আছে? সিম কার্ডই যেহেতু নাই, সেক্ষেত্রে সিম কার্ডই যেহেতু নাই, এটা কিন্তু এর ব্যাটারি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মূল সেটটা, দেখছেন এখানে এটা ওয়াকি টকির কিন্তু কোনো সিম হয় না, জাস্ট রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে চলে, ঠিক আছে? এটা কোনো সিম লাগে না, কোনো টাকা ভাড়া লাগে না, দিন রাত 24 ঘন্টা ফ্রিতে আপনার কথা বলতে পারবেন, ঠিক আছে? দিন রাত 24 ঘন্টা কিন্তু এটা তো ফ্রিতে কথা বলতে পারবেন। তো এটাই হচ্ছে সিস্টেম। তো সকলকে ধন্যবাদ। আর যারা হচ্ছে অর্ডার করতে চান তারা হচ্ছে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর থাম্বনেইলে নাম্বার দিয়ে দিব, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আমি মুখেও নাম্বারটা বলতেছি 01790753713, অর্থাৎ 01790753713, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ওয়াকি টকি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? দ্রুত সময়ের মধ্যে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।